এটা হচ্ছে পটাশ, এটা প্রচুর কাজের জিনিস, দেখেছো? পটাশটা দেওয়ার সাথে এই যে এসছে বাইরে, এই যে এসছে, উল্টো পাল্টা না ওড়ে, উল্টো পাল্টা উড়লেই বিপদ। ভয় পাবা না খাসা, একদম ভয় পাবা না। প্লাস আমার ফোনে যেন জল দিবা না, আগে থেকে বলে দিচ্ছি। ওই ওই। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর 2টো, সব কটা পায়রাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা এখন কিন্তু বেশ ভালোই রোদ আছে। আমি ভাবছি আজকে আমরা আমাদের পায়রাগুলোকে টোটালি স্নান করতে দেবো, যেহেতু কতদিন পায়রাগুলো স্নান করে না, মিনিমাম গাইস 3-4 মাস হয়ে গেছে। তো এখন আপাতত আমাদের পায়রাগুলো ঘরের ভেতর রয়েছে, সবকটা পায়রাকে এখন আমার ছাড়তে হবে। আমি ভাবছি মুখিকে ছাড়বো বন্ধুরা, আর এর জন্য আমি ফিমেল মুখিটার ডানা বেঁধেছি, এক সাইডের ডানা গার্ডার দিয়ে বেঁধেছি, তো সমস্যা নেই, ফিমেলটার জন্য মেলটা থেকে যাবে। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, পায়রাদের ছাড়ার আগে একটা কাজ আছে, এই জলটা এই জলে মিক্স দিতে হবে। এটা গরম নাকি? এটা হচ্ছে টোটালি গরম জল, এটা এরকমভাবে ধরতে হবে, সুন্দরভাবে ঢেলে দিতে হবে। মিক্স দিয়ে দিয়েছি, দেখি জলটা এবার কেমন হয়েছে। আহ আহ অসাধারণ অসাধারণ, বেশ ভালো গরম হয়ে গেছে। আশা করি পায়রাদের কোনো সমস্যা হবে না। এখনও কিন্তু শেষ হয়নি, এর ভেতরে একটা জিনিস মিক্স দিতে হবে, সেটা হচ্ছে এই জিনিসটা আমার পকেটে রয়েছে, এটা হচ্ছে পটাশ। এটা প্রচুর কাজের জিনিস, দেখেছো? পটাশটা দেওয়ার সাথে সাথে পুরো জলের কালার চেঞ্জ হয়ে গেল, আর দেওয়ার প্রয়োজন পড়বে না, এখানে থাকুক আপাতত। পটাশটা আমি ভালো করে জলে গুলে দিই সুন্দরভাবে। হয়ে যাও হয়ে যাও হয়ে যাও। কতদিন পরে পায়রাটা স্নান করবে, দেখো এসে সবকটা খুব সুন্দর মজা পাবে। তো এটা আমি সাইড করে দিই, এটা প্রচুর গরম রয়েছে, চেয়ারটা সোজা করি। এইবার টোটালি সবকটা পায়রাকে ছাড়বো। আসো সবাই বাইরে চলে আসো। হায় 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 হায়। দেখা যাক মুখী কি করে গাইজ। আয় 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 আয়। এই যে মুখী বাইরে এসছে, মেলটা এসছে। আয় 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 আয়। জলের এটা সরিয়ে ফেলি, এটা ফেলতে হবে, এটা খারাপ হয়ে গেছে জল। তো দেখতে পাচ্ছি অনেক পায়রা চলে এসছে জলের কাছে, কিছু কিছু পায়রা চলে গেছে ওইদিকে। দেখো আমাদের দেশি মেল ফিমেল দুজনই এসেই পুরো স্নান করা স্টার্ট করে দিয়েছে। আমাদের দেশি, আমাদের বালা আর আমাদের সুলতানের জোড়া পুরো উদ্বোধন করে দিল। আসো আসো আসো। হলুদমুখী কি বেরিয়েছে? আমি খেয়াল করিনি। না না না, এখনও রয়েছে। এই যে এসছে বাইরে, এই যে এসছে, উল্টো পাল্টা না ওড়ে, উল্টো পাল্টা উড়লেই বিপদ। এই যে সবে মেলটা এই যে এখানে এসছে গাইজ। হলুদমুখী বাইরে থাকলে প্রচুর ভয়, দেখা যাক, তাও ছাড়তে তো আমাদের হবেই। তো ছেড়ে দিয়েছি, আমাদের মেলটা বাইরে চলে এসছে, ফিমেলটা এখন আপাতত ঘরের ভেতর রয়েছে। ফিমেলটা ডানা বাঁধা আছে তো এর জন্য সমস্যা নেই। ফিমেলটাকে বারান্দায় আনতে হবে, ফিমেলটাকে বারান্দায় আনতে হবে, তাহলে এই মেলটা কোনো জায়গায় যাবে না। এ ফিমেল বাইরে যা, বাইরে যা, বাইরে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে যা, বাইরে যা, বাইরে যা। এই তো সুন্দর ফিমেলটা বারান্দায় চলে এসছে। ওই যে মেলটা ওইখানে রয়েছে, উপরে উঠিয়ে দিই আমি, সমস্যা নেই।
আসো, স্নান করতে হবে, স্নান করতে হবে, চলো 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 চলো, একটু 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 কষ্ট করো, আমি তোমার ডানা খুলে দেবো, চাপ নেই, একটু পরে আমি ডানা খুলে দেবো। এই যে ওপরে উঠিয়ে দিয়েছি ফিমেলটাকে, ওই যে মেলটা আসবে এখন ফিমেলের কাছে, মেলটা আসবে, ওই যে আসছে। দেখো দুজন দাঁড়াতে পারছে না ঠিকঠাক করে ওদের গলার জন্য। তো দেখতে পাচ্ছি অনেকেই স্নান করতে চলে এসছে, আস্তে আস্তে চলো আমরা ওদের কাছে যাই। আমাদের হাউস স্নান করছে, আমাদের চিলে স্নান করছে, সুন্দর সুন্দর, অসাম লাগছে। কতদিন পরে পায়রাগুলো স্নান করছে। স্নান করানো ভালো বন্ধুরা, মিনিমাম মাসে একবার স্নান করিয়ে দিলে খুব সুন্দর হয়। এদের গায়ে যা জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, এই পটাশের জলে স্নান করলে তো আরও সুন্দর হয়। দেখো জলের কি অবস্থা, একটু পরে তোমরা দেখবে, একটু পরে জলের অবস্থা পুরো একদম বাজে হয়ে যাবে। আমাদের মিঙ্কি পিঙ্কি দুজনই চলে এসছে। এদিকে দেখতে পাচ্ছি নানটা এখনও আসেনি। না না, স্নান করে যা। কি করছে মুখী? মুখিও টান টান চলে আসতে পারে জলের কাছে। আয় আয় আয়, ফিমেলটার অপেক্ষা করছে মেলটা। যা যা তাড়াতাড়ি যা। ওই যে মেলটা যাচ্ছে আস্তে আস্তে টুকটুক করে করে, দেখা যাক কি হয়। আবার ভয় দিয়ে দিও না জানো এই হলুদগুলোকে, ম্যাঙ্গো ট্যাঙ্গো। হয়ে গেছে তোমাদের স্নান? রোদ দিচ্ছে, রোদ দিচ্ছে, ভালোই রোদ দিচ্ছে, সুন্দর রোদ দিচ্ছে। এই দেখো আমাদের চিলাটাও এনজয় করছে। কতক্ষণ ধরে দেশি স্নান করবে? দেশি কিন্তু পুরো প্রথমের থেকে দেশি বসে রয়েছে। দেখা যাক দেশি কখন ওঠে গাইজ। আসো আসো আসো। ওর ডানা বাঁধার জন্য না ওর সমস্যা হচ্ছে, কিন্তু তাছাড়া আমার কাছে তো আর কোনো অপশান নেই বন্ধুরা। ডানা যদি না বেঁধে রাখি উল্টো পাল্টা দিকে চলে যাবে, ঠিক আছে, তারপরে পুরো সর্বনাশ হয়ে যাবে, ওই আমাদের সোয়াচন্দনের মতন। এখন বর্তমানে দেখো অলমোস্ট সবকটাই গাইজ এর ভেতরে রয়েছে। কালো পায়রাটাকে কি ছেড়ে দেবো? কালো পায়রাটা একটু স্নান করে যাবে। কালো পায়রাটা সুস্থ হয়ে গেছে বলতে গেলে চলে। কালো পায়রাটার বেবি হয়েছে ঘরের ভেতরে, তোমরা তো দেখলে সকালের ভিডিও আমি দেখিয়ে দিয়েছি। আর কয়েকদিন পরে দেখো বেবিগুলোকে কেমন দেখতে হয়। কোথায় যাচ্ছে ওরা দুজন? ওরা হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছে? ডানা বাঁধার জন্য সাইডের এই ডানাটা ঝুলে গেছে, একটু পরে এই ডানা খুলে দেবো আমি গাইজ। থাকুক এরকম একটু ঘোরাফেরা করতে থাকুক, বিকাল নাগাদ আমি ডানা খুলে টোটালি বাইরে ছেড়ে দেবো। এখনও বর্তমানে দেশি বসেই রয়েছে। এই দেখো এই কর্নারে আমাদের অগি স্নান করছে, সুন্দর। দাঁড়াও আমি একটু ফোন কাছে নিয়ে যাই। ভয় পাবা না ফ্যাসা, একদম ভয় পাবা না। প্লাস আমার ফোনে যেন জল দেবা না, আগের থেকে বলে দিচ্ছি। ওই যে আমাদের এই লালমুখীটা শুধু শয়তান আছে, পুরো জল চেলে মারলো। দেখো ফ্যাসার স্নান করার স্টাইলটা তোমাদের দেখিয়ে দিই। ওই দেখো ফ্যাসা শুয়ে পড়েছে পুরো, অসাধারণ। সাল্লু ভাইও ভেতরে রয়েছে। এটা কে আমি বুঝতে পারছি না, মিঙ্কি না পিঙ্কি, যেহেতু পায়ের রিং দেখতে পারছি না, হলুদ রিং, তার মানে এটা পিঙ্কি গাইজ। তো চাপ নেই কোনো। ওই দেখো হলুদ মুখী দুটো কি করে, হলুদ মুখী দুটো খাঁচার নিচে চলে গেছে, শয়তান দুটো কুটুর কুটুর করে বেড়াচ্ছে। সাদা মুখিটা কোথায় আমাদের? সাদা মুখী, সাদা মুখী এখানেই আছে সাদা মুখী। এই তো, এই যে এটা, এই যে এটা সাদা মুখী, ওই যে কুটুর কুটুর করছে এটা, এই যে এটা। ক্যামেরায় কি জল লেগেছে নাকি? তাই তো মনে হচ্ছে, হ্যাঁ প্রচুর জল লেগেছে। ক্যামেরাটা মুছতে হবে।
মুছে দিয়েছি। তো এখন বর্তমানে দেখতে পারছি অনেকে উঠে গেছে, আমাদের বালার হয়ে গেছে স্নান, বালা চলে এসছে, এদিকে রোদে চলে গেছে দেখতে পারছি অনেকগুলো পায়রা। আমাদের হলুদ মুখী দুটো ওইদিকে গেছে, ওই যে ডাকাডাকি করবে এখন। ঠিক আছে, একটু ডানা আলাদা অবস্থায় ঘোরাফেরা করতে থাকুক। মেলটার তো ডানা খোলা আছে বন্ধুরা, এরকম একবার ঘুরলে এরিয়া টেরিয়া চিনে যাবে, তারপরে সুন্দরভাবে আমি ছাড়তে পারবো। সমস্যা হচ্ছে ওর গলা ওরকম না, ওর গলা নিয়ে ও নড়তে পারে না, ঠিক আছে, এর জন্যই তো সমস্যা। আমি ভাবছি আমাদের কালো পায়রাটাকে ছাড়বো, কালো পায়রাটাকে একটু স্নান করে নাকি। কালো পায়রাটা দুদিন পরে আমাদের কালা সবুজের সাথেই থাকবে। আমি আমাদের সুইট গিরিবাসকে খুব তাড়াতাড়ি জোড়া দেবো, সুইট গিরিবাসের জন্য একটা জোড়া আনবো। হ্যাঁ কালো পায়রা বাইরে বাইরে, শয়তান বাইরে। কালো পায়রাটার বডিও আস্তে আস্তে ভালো হচ্ছে। যা দৌড় দে দৌড় দে, যা স্নান করে আয়, তাড়াতাড়ি যা, যা স্নান করতে চলে যা। ওপরে চলে গেছে দেখতে পারছি অনেকগুলো পায়রা, তো সমস্যা নেই কোনো। এখানে রোদ আছে, ভালো থাকতে পারে এখানে। দেখো জলের অবস্থা দেখো গাইজ, দেখছো লাল কালার চেঞ্জ হয়ে আস্তে আস্তে কেমন হলুদ টাইপের হয়ে যাচ্ছে, পুরো একদম নোংরা হয়ে গেছে, বাজে কন্ডিশন হয়ে গেছে। এই জলটা আমার পুরো বাইরে ফেলতে হবে। কি অবস্থা কি অবস্থা, এর জন্যই তো স্নান করতে দিতে হয়। এই কখন আমাদের রাজা চলে এসছে, আমাদের রাজা এসছে স্নান করতে। দেখো দেখো দেখো, আমাদের রাজা মনে হয় একটু আগে এসছে। আবার আমার আগে ফোনে হচ্ছে জল দিয়ে দিল, শয়তান অসভ্য। আস্তে আস্তে আস্তে, বেশি কাছে যাওয়া যাবে না। ওপরে রয়েছে আমাদের বালা আর আমাদের রগি, আর এখানে কিছু রয়েছে, আর ওপরে চলে গেছে ওদের গা শোকাতে, তো সমস্যা নেই কোনো। ওই দেখো মুটির অবস্থা দেখো একটু, মুটিকে কেমন লাগছে তোমরা তাই দেখো। ভিজা মুরগি গাইস, ভিজা মুরগি, তাও ও ঠান্ডায় গিয়ে বসেছে। কি অবস্থা কি অবস্থা, আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এ দেখো ফানি লাগছে। মুটি রোদে যাও, মুটি রোদে যাও, রোদে গেলে ভালো হবে। রোদে যাও, রোদে যাও, রোদে যাও। হ্যাঁ ইস, উঠতে পারবে না, উঠতে পারবে না, মুটি উঠতে পারবে না। মুটিকে ডিস্টার্ব করে লাভ নেই, মুটিকে ডিস্টার্ব করলে ও নিচে টিচে পড়ে যাবে। এর থেকে ও যেখানে আছে সেখানে থাকুক গাইজ। তোর ভিজতে হবে কেন তাহলে? ওইদিকে চলে যায় না, ওইদিকে সুন্দর রোদ আছে, ওইদিকে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে মুটিকে, মনে হচ্ছে সেই মুরগি ভিজেছে, পাটনাই মুরগি। এই দেখো রাজা, আস্তে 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 আস্তে, শান্ত। এই যে রাজা সাল্লু ভাই এখনো বসে রয়েছে, এখনো স্নান করে যাচ্ছে। আর ফ্যাসা দেখো, ওই দেখো দেখো ফ্যাসা দেখো, সবার স্নান হয়ে যাচ্ছে, সবাই আস্তে আস্তে উঠে যাচ্ছে। মানে ফ্যাসা পুরো শেষ পর্যন্ত স্নান করবে গাইজ। গাইজ দেখো দেখো কি হচ্ছে। এইবার নামবে নান, এইবার নামবে আমাদের নান এই নোংরা জলে। এই তোরা নামতে হবে না নান, তোরা নামতে হবে না, তোরা স্নান করতে হবে না, চলে যা তুই, আর স্নান করতে হবে না। আমি জলটা ফেলে দেবো এবার, নানকে আর স্নান করতে দেওয়া যাবে না গাইজ। এই জলটা প্রচুর নোংরা হয়ে গেছে, তো জল আমি ফেলে দিয়েছি, এটা সাইড করে দিই।
পায়রাদের স্নান কমপ্লিট। জলটা এবার ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। সুন্দরভাবে জলটা বাইরে পাঠিয়ে দিতে হবে। এই তো কালার কি হয়েছে জলের, এই সাইডেও কিছু জল গেছে। এই এই নিচে থেকে সর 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 সর, বেরো বেরো বেরো। সুলতান রয়েছে নিচে, কি অবস্থা। এই জলটুকু চলে গেছে, তো সমস্যা নেই, আস্তে আস্তে শুকিয়ে যাবে। এখানে ওই জলটুকু চলে যাক, তারপর আর একটু ভালো করে ঝাড় দিয়ে দিতে হবে। মুটি তুই এইদিকে যা না, এদিকে রোদ আছে, সুন্দর রোদ রয়েছে। হ্যাঁ, সে পুরো ছাওয়ায় বসে রয়েছে মুটি, আর এদিকে আমাদের মিঙ্কি, কি অবস্থা। আর এদিকে রয়েছে আমাদের হলুদ মুখিগুলো, আমাদের চিলেও রয়েছে, রাজাও রয়েছে। ডিস্টার্ব করা যাবে না এদের, এখানে বসতে হবে চুপচাপ করে। রাজা মজা লাগছে স্নান করে? দেখো রাজা বসেছে। আর এদিকে রয়েছে এটা কে? এটা আমাদের হচ্ছে সাদামুখী। সাদামুখী দুটো রয়েছে, হলুদমুখী দুটো রয়েছে। হলুদমুখী স্নান করলো না গাইজ, হলুদমুখীদের আমি ঘরে ঢোকাই, তারপরে টোটালি ডানা খুলে দেবো। এখন একটু বাইরেতে ঘোরাফেরা করুক, এই ফিমেলটার জন্য মেলটা কোথাও যাবে না বন্ধুরা, চাপ নেই কোনো। চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। ও পায়রাদের আমি খাইয়ে দিয়েছি আজকে, ওই যে ম্যাশ নিয়ে এসেছি, বেবিগুলোকে আমি ম্যাশ খাইয়ে দেবো, সুন্দরভাবে হ্যান্ড ফিডিং করিয়ে দেবো। বেবিগুলোকে আর সমস্যা হতে দেবো না। বেবিগুলোকে এবার থেকে প্রপারভাবে পুরো বেবিগুলোর পেছনে। এই তুই এই ভেজা গা নিয়ে তুই ঘরে চলে এসছিস? হ্যাঁ, তোর এত বড় ঠান্ডা লাগানোর প্ল্যান না? বাইরে যা, বাইরে যা, শয়তান অসভ্য। আর এদিকে তুই ভিজেছিস নাকি? মনে তো হয় না ভিজেছে। থাক থাক, তুই বসে থাক, সমস্যা নেই কোনো। এই দেখো এখানে দুটো বেবি রয়েছে, ছোট বেবিটাকে আমি সুন্দরভাবে খাইয়ে দিয়েছি, পুরো পেট ভরে গেছে না? এই যে পুরো পেট ভরা রয়েছে। আর এদিকে কালো বেবিগুলোকে আমি খাইয়ে দিয়েছি। কালো বেবি ফিমেলের পেটে একটু খাবার ছিল না, মেলের পেটে বেশ ভালো খাবার ছিল, কিন্তু ফিমেলের পেটে খাবার ছিল না। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দুটো বেবিকেও আমি পুরো সুন্দরভাবে খাইয়ে দিয়েছি। কালারটা একটু দেখো, পুরো কালো হচ্ছে বন্ধুরা, দেখো আর কয়দিন পরে কেমন হয়। এই আমাদের ফিমেল পায়রাটা সুন্দর সুইট পায়রা। টুং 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 টুং। ডিম কি এসছে দেখি একটু চেক করে, মনে হচ্ছে এসছে গাইজ, তো দেখা যাক কি হয়। চটিয়ালকেও একটা চটিয়ালের বাচ্চাকে আমি খাইয়ে দিয়েছি, ওই ছোট যেটা সেটাকে গাইজ। দরকার পড়ে আরেকটু পরে আবার খাইয়ে দেবো, একটু খাবারটা হজম হোক, তারপরে টোটালি আবার খাইয়ে দেবো, চাপ নেই কোনো। বেবিগুলোকে হ্যান্ড ফিডিং করালে খুব সুন্দর হয়, ওদের মা বাবার উপরে প্রেশার একটু কম পড়ে। তো বন্ধুরা এখন আপাতত দেখতে পারছি ছাদের উপরে অনেক পায়রা রয়েছে, চালের উপরে অনেক পায়রা রয়েছে। এখন না এদের খেতে দেওয়া যাবে না, এদের গা একটু শুকিয়ে যাক, তারপরে আমরা খেতে দেবো। আমাদের মুটি এখনো ওইখানে রয়েছে, মুটিকে ওই সাইডে পাঠাতে হবে, ওই সাইডে সুন্দর রোদ আছে। মুটি ওইদিকে যাও দেখি, ওইদিকে যাও দেখি মুটি, যাও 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 যাও। হ্যাঁ ঘরে না, ঘরে না, ঘরে না, হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে যাও, সুন্দর রোদ রয়েছে, রোদে রোদে গিয়ে বসে থাকো, তোমাকে কে ডিস্টার্ব করছে, যাও। হ্যাঁ এই যে সুন্দর রোদ রয়েছে, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো, সুন্দরভাবে বসে পড়ো। এখানে সবাই রয়েছে, চাপ নেই কোনো। আর এই যে আমাদের অগি একা এখানে দাঁড়িয়ে রয়েছে, অগিকে ডেঞ্জারাস লাগছে তো, দেখো, বুঝেছো? অগির চোখটা একটু দেখো, পুরো লাল আগুনের মতো, ম্যাড্রাস। আর এদিকে দেখো কালারটা একটু দেখো, পুরো সুপার লাগছে, বিউটিফুল, বুঝেছো? অগির জোড়া ক্যাটরিনা কাইফের সাথে দিলে বাচ্চা সুন্দর হতো, বাচ্চা এরকম মার্ক মার্ক কালা হতো বন্ধুরা। তো দেখা যাক, সাল্লু ভাইয়ের সাথে জোড়া তো নিয়েছে, ক্যাটরিনা কাইফের কন্ডিশন অতটা ভালো না। এ স্নান করা জায়গা খুঁজে বেড়াচ্ছে, এতক্ষণ কি করো সরেমণি? এই এখন তুমি স্নান করার জায়গা খুঁজে বেড়াচ্ছ? বাব্বা এখানে এসে বসছে, যা যা ওইদিকে চলে যা, আর তোর আজকে স্নান করতে হবে না, তোকে আমি পরে আরেকদিন স্নান করতে দেবো, যা ওইদিকে চলে যা। ওই দেখো কালো পায়রাটা এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে, কালো পায়রাটাও স্নান করেনি বন্ধুরা, কি শয়তান। অবশ্য জল নোংরা করে ফেলেছিল প্রচুর, ঠিক আছে, আরও কিছু জল দিতে হতো পরে, কিন্তু আর গরম জল নেই, আর দেওয়া যাবে না। তো ওপরে দেখতে পাচ্ছি অনেক পায়রা রয়েছে, এদিকে ওয়েদারটাও খুব সুন্দর বন্ধুরা। বন্ধুরা এদের এখন ঘরের ভেতরে ঢোকানো যাবে না, আমাদের হলুদ মুখীকে তো আমরা ছেড়ে দিয়েছি, একটু ভয় ভয় করছে কিন্তু ছেড়ে দিয়েছি গাইস। তো দেখা যাক কি হয়, তোমরা যেন আমাকে ধোকা দিয়ে আবার চলে যাও না, ঠিক আছে? আগে তো তোমাদের পার্টনার চিলে পর্বণ তো ফুস হয়ে গেছে, ফুরুত হয়ে গেছে, তোমরা যেন আবার চলে যাও না। ওই দেখো দেখো মেলটা ডাক শুরু করবে মনে হচ্ছে, মেলটার ভাব দেখে মনে হচ্ছে কাটিং দেবে। কোথায় যাচ্ছ? ও তো ওইদিকে চলে গেল। আয় আয় আয়, এখানে আয়, এদিকে চলে আয়, আসো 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 আসো। এদিকে ফিমেলটা দাঁড়িয়ে আছে, চাপ নেই, ও যাবে না, ও যেখানে যাক আবার ঘুরে ফিরে এখানে চলে আসবে। আর ওইদিকে দেখো লাভবার্ড বসে রয়েছে, আমাদের কালো চিলা আর আমাদের হাউস, দুজনকে সুন্দর লাগছে। আর একটু বডি শুকিয়ে যাক, তারপরে টোটালি আমরা খেতে দিয়ে দেবো। এখনো অনেকটাই বাকি বডি শুকাতে, ওপরেগুলোর অনেকটাই শুকিয়ে গেছে, তাও আমাদের অপেক্ষা করতে হবে। কালোটা কি করে বেড়াচ্ছে ওই দিক দিয়ে? এ হলুদটা হাঁটা দিয়েছে, হলুদ ফিমেলটা। এদের দিকে একটু নজর রাখতে হবে গাইজ, এরা উল্টোপাল্টা দিকে চলে গেলে পুরো একদম সমস্যা হয়ে যাবে। এই আমাদের সুলতান যাচ্ছে সবাইকে ডিস্টার্ব করতে। তো জোড়া নেই এখানে, ও রয়েছে রয়েছে, এই যে এখানে শুয়ে রয়েছে। আমি বললাম ওর জোড়া নেই এখানে। সাদামুখীটা বর্তমানে, ওহো তোমাদের তো আরও একটা জিনিস দেখানো হয়নি, এই ঘরে দেখছো খালি হয়ে গেছে গাইজ। এই ঘরে আমাদের লোটন ছিল, আমাদের লোটন মারা গেছে, লোটন মারা গেছে। শুধুমাত্র ওই কালো পায়রাটা অসুস্থ আছে এখন বর্তমানে, হালকা করে একটু, তাও অনেকটাই সুস্থ হয়ে গেছে। এই খাঁচাগুলো পরিষ্কার করতে হবে, সব কটা খাঁচা পুরো ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করতে হবে। এখানে কুটুর কুটুর করো না, এখানে অসুস্থ পায়রার গম আছে অনেক। এদের কটা খেতে দিই, হালকা করে কটা, বেশি না। খাবারটা কোথায়? ঘরের ভেতরে মনে হয়।
আর যে দাদা উইনার হয়েছে সে দাদা কিন্তু এখনও আমার সাথে কন্ট্যাক্ট করেনি, অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, আর নাহলে আমি দ্বিতীয় উইনার বেছে নেবো। কিন্তু আমার ওই টোকনগুলো এখনও রয়েছে। আয় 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 আয়। এই দেখো, এই সব কটা চলে আসছে। আসো আসো আসো, চলে আসো তাড়াতাড়ি। এখানে রোদ আছে সুন্দর, এখানেই বসে থাকবা, ওপরে থাকতে হবে না, চলে আসো। সব কটাকে ডাকি দি। আয় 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 আয়। হাতে এই কটা খাবার রয়েছে, এই কটা খাবার দিয়ে সবাইকে এখানে রাখতে হবে, ঠিক আছে? এর জন্য আর নিচে খাবার দেওয়া যাবে না। নিচে আবার থেকে দেখো আমি কতটা করে খাবার দিই। আর হবে না, হবে না, হবে না, তোমাদের বডি শুকিয়ে যাবে, তারপরে বাদ বাকি খাবার পাবা। এখন তো তোমাদের আনার জন্য আমি একটু এই কটা খাবার দিলাম। যাও ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও। ওইদিকে কটা দিয়েছি। এই যে আমাদের ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফ চাঙ্গা হয়ে গেছে, কিন্তু ওর মোটা হতে হবে, খেয়ে দে, ওর পুষ্টিকর খাবার খেতে হবে। দেখি ও শুধুমাত্র ওকে আমি ইঞ্জেকশন দিয়ে ওই সন্ধ্যাবেলায় সকালবেলায় মেডিসিন খাইয়ে দেবো, লিভারের ওষুধ টষুধ। উপরে কে রয়েছে? মোটা রয়েছে, মোটা ডাকছে কার পেছনে তোমরা দেয় দেখো। এটা কে? পিকু। এটা পিকুকে ডিস্টার্ব করছে। মুটি কোথায়? মুটি বেশ, মুটি কোথায় গেল? ঘরে চলে গেছে মুটি। আর মুটি স্নান করেছে কেন? কি অবস্থা? মুটি তো ডিমে বসেছিল। ও না না না, মুটি বাইরে ছিল, মোটা ডিমে বসেছিল। ঠিক আছে, ভালো ভালো হয়েছে ও মুটি ডিমে গিয়ে বসেনি। ডিমে গিয়ে বসলে সর্বনাশ হয়ে যেত, পুরো আমাদের সর্বনাশ হয়ে যেত। এই যে, এই যে আছে খাবার এখনো। না যাও ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, সুন্দর রোদ রয়েছে ওইখানে, যাও যাও। ওই যে হলুদ মুখী দুটো কুটুর কুটুর করে বেড়াচ্ছে এদিক ওদিক দিয়ে। হ্যাঁ নাও, এখানে কটা নাও। না ভালোই হলো, অনেকদিন পরে পায়রাদের স্নান করতে দিয়ে দিলাম। আর স্নান করতে দেবো 10, 15, 20 দিন পরে। তাড়াতাড়ি খাও, সুন্দরভাবে খাও, আর নেই খাবার আমার কাছে গাইজ, তো চাপ নেই কোনো। এদের পেটে এখনও খিদে রয়েছে, যখনই ডাক দেবো পুরো চলে আসবে টান টান। আমাদের মুখের দুটোর দিকে এখন শুধুমাত্র একটু নজর রাখতে হবে। ফিমেল তুমি একটু দেখে শুনে হাঁটো, ঠিক আছে? অত অত তোমার বুক ফোলা হাঁটতে হবে না, তাহলে সর্বনাশ হয়ে যাবে, নিচে পড়ে গেলে পুরো হয়ে যাবে তোমাদের অবস্থা। এখন তো এদের আমি ঘরে ঢোকাবো না, ঘরে ঢোকানোর দেরি আছে। রোদ যেহেতু বেশ ভালো আছে, ঘুরে বেড়াক বন্ধুরা। এখন ভাবছি এদের আমি খেতেও দেবো না বন্ধুরা। অলমোস্ট 3টে বাজতে চললো, আর একটু পরে যখন ঘরে ঢোকাবো তখন একবারে খাবার টাবার দিয়ে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো আর দেখা হবে তোমাদের সাথে এদের যখন আমি লাস্টবারের মতন খেতে দেবো তখন।
2,000 years later.
Guys এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে গাইজ এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখনো কিন্তু বেশ ভালো পরিমাণে রোদ রয়েছে, পায়রাদের না ঘরে ঢোকাতে ইচ্ছা করছে না, কিন্তু তাও আমাদের ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, যেহেতু আমি এক জায়গায় বেরোবো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা লেট করবো না, আমরা সবাইকে এখনই খেতে দিয়ে দেবো।
আয় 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 আয়। এই যে আমাদের হলুদ মুখী আটকানো রয়েছে, এদের হালকা করে কটা খেতে দিতে হবে, তারপরে সবাইকে ঘরের ভেতরে খেতে দেবো, তাহলে আমাদের হলুদ মুখী একটু খাবার খেতে পারবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অতটা লাফালাফি করো না, ওই কর্নারে চলে যাও, সুন্দর জায়গা। আসো আসো আসো। না তুমি ভেতরে ঢুকেছো কেন? আসো বাইরে চলে আসো। না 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 না, মুটি রয়েছে বর্তমানে। হ্যাঁ যাও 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 যাও, বাইরে চলে যাও, বাইরে চলে যাও, বাইরে চলে যাও। আসো আসো, আয় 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 আয়। এই যে বাইরে চলে এসছে। না হ্যাঁ নাও, এখানে খাবার নাও, এখানে খাবার নাও। সবাই পাগল হয়ে গেছে। হ্যাঁ নাও, এখানে খাবার নাও। আর কি কেউ আছে নাকি? এই যে আমাদের বুড়ো কাকাও চলে এসছে। আসো বুড়ো কাকা, ভেতরে চলে আসো, এই বাইরে চলে আসো, তাড়াতাড়ি আসো। এখান থেকে বেশি পরিমাণে খাবার দেওয়া যাবে না, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর আমাদের রাজা রানীর খোপে খাবার দিতে হবে, আমাদের রানী পাপড় খাবার পাইনি, সকালেও ঠিকঠাক করে খেতে পারেনি। এখন যদি আমি এখানে খাবার দিয়ে দিই তাও ঠিকঠাক করে খেতে পারবে না। রাজা বাইরে রয়েছে, চাপ নেই বন্ধুরা। হ্যাঁ নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও। আসো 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 আসো। এই আমাদের টাইগারও চলে এসছে, তো সমস্যা নেই কোনো। আমাদের মুখী দুটো এখন শুধু লাফালাফি করছে, মুখী দুটো লাফালাফি করেই যাচ্ছে, তো সমস্যা নেই। এখনই আমি মুখী দুটোকে ছেড়ে দেবো। এই কটা খাবার ফিনিশ হোক, তারপরে আমি বাদবাকি খাবার ঘরের ভেতরে দিয়ে দেবো বন্ধুরা। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখনো সুন্দর রোদ রয়েছে। এই গাছগুলোর জন্য আমাদের এখানে অতটা পারফেক্ট রোদ আসছে না, কিন্তু ওই সাইডে এখনো বেশ ভালোই রোদ রয়েছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এবার সবার ঘরে যেতে হবে। আমি ঘরের ভেতরে খাবারটা আগে খাইয়ে দেবো। আয় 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 আয়। ঘরে খাবারের পাত্রে আবার পটি করে রেখে দিয়েছে, কি বলবো বলো। এই আমি হলুদ মুখী দুটোকে ঘরে ভেতরে খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। আয় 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 আয়। কালো পায়রাটা ঘরে চলে আসো, এই ঘরে চলে আসো, তোমার আর ওই ঘরে থাকতে হবে না। যাও পেছনে ঢুকে যাও। ঢুকে গেছে সবকটা। এবার আস্তে করে আমি ফোনটা খুলে ফেলি। এইবার চলো ভেতরে, এই পর্দাগুলো নামিয়ে দিতে হবে, হাওয়া চলছে প্রচুর, এই হাওয়াটা প্রচুর বাজে। এই পর্দাগুলো আগে আমি নামিয়ে দিই, পর্দাগুলো সুন্দরভাবে নামিয়ে দিই, এটা খুলে দিই। এই তো কমপ্লিট। এই সামনে এটা থাকুক, সামনে এটা আমরা পরে দেবো। তো এখন আপাতত দেখতে পারছি সবাই খাওয়া দাওয়া করেই যাচ্ছে, খাওয়া করেই যাচ্ছে। ওই দেখো ওই হাওয়া হচ্ছে কেমন, দেখেছো, পুরো তাঁবু টাবু উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের হলুদ মুখী দুটোকে আমি ঘরের ভেতরে খেতে দিয়ে দিয়েছি, ওরা দুজনেই দেখো ঘরের ভেতরে সুন্দরভাবে খাচ্ছে। এরা খাওয়া দাওয়া করে নিক, এই বাটিতে আবার আমি আমাদের এই খোপে রাজা রানীকে খাবার দিয়ে দেবো, চাপ নেই কোনো। আমাদের মোটামুটি দুজনই বর্তমানে বাইরে রয়েছে। এই দেখো ডিম দুটো, এখনো ফাটল টাটল ধরেনি, এখনো সময় লাগবে, আমাদের অপেক্ষা করতে হবে। এখনো মিনিমাম 5 থেকে 6 দিন সময় লাগবে। বেবিগুলোকে ভাবছি আমি একটু পরে আবার খাইয়ে দেবো। এই ছোটো বেবিটাকে একটু পরে আবার খাইয়ে দিতে হবে। ছোটো বেবিটাকে হালকা করে একটু গরম জল খাওয়াতে হবে বন্ধুরা। এই বেবিটার পেটে অসাধারণ খাবার আমি দেখতে পারছি, সমস্যা নেই কোনো। আর ওই যে আমাদের কালো বেবি, চাপ নেই কোনো। চলো বাইরে চলো। এই দেখো সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, তাড়াতাড়ি খাও। আজকে স্নান করেছে, এদের সবকটা একটু শাইনি মারছে না, সবকটা চমকাচ্ছে পুরো, একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, গ্লেজ দিচ্ছে। গায়ে যত নোংরা ফোংরা ছিল সব পড়ে গেছে। সুন্দর। এই যে ক্যাটরিনা কাইফও সুন্দরভাবে খাচ্ছে। গাইজ, বালার জন্য খুব তাড়াতাড়ি একটা জোড়া আনতে হবে, একটা চিলে পর্বণ পায়রা আনতে হবে। ওর মতন দেখতে হলে তো অসাম হয়। যদি কারোর বাড়িতে থেকে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমাদের কালো পায়রাটা না অনেকটাই সুস্থ হয়ে গেছে, ওকে আমরা ওই ঘরে আর পাঠাবো না, এই ঘরের ভেতরই থাকবে। তো বন্ধুরা, এদের এখন শুধুমাত্র একটু জল দিতে হবে, জল দিলে একদম কমপ্লিট হয়ে যায়। এবার না আমার ভিডিওটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।